হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। বিয়ের পর এটা আমাদের প্রথম Jamai sosthi. এত দূর থেকে তো ষষ্ঠী নিতে যেতে পারবো না। সকালবেলা মা ফোন করেছিল, বললো যায় ওকে যাতে আজকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়ায়। তো সেই মতো আমিও নেমে পড়লাম রান্না করতে। কিছুদিন আগে চিলি চিকেন বানিয়েছিলাম, যেটা ও খুব পছন্দ করেছিল। তো ভাবলাম আজকে একটু চিলি চিকেনও বানাবো, সেই জন্য ক্যাপসিকাম কেটে নিয়েছি আর মাছের ঝোল করার জন্য টমেটোগুলো কেটে নিয়েছি। তোমরা তো জানোই এখানে সব কিছু ফ্রোজেন পাওয়া যায়। কালকে রাত্রে একেবারেই মাছ আর মাংসগুলো ফ্রিজার থেকে বার করতে ভুলে গেছি। এখন সেই জন্য এগুলোকে গরম জলে আমাকে 5 মিনিটের মতো রাখতে হবে। তো মাছ আর চিকেনগুলো একসাথেই আমি গরম জলে 5 মিনিটের মতো রেখে দেব। আজকে আবার আমাদের তাড়াহুড়ো আছে একটাই কারণে, আজকে আমাদের ড্যানিশ ল্যাঙ্গুয়েজ স্কুলে অ্যাপয়েন্টমেন্ট আছে। কিছুদিন আগে তো আমি ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, জব সেন্টারে গিয়েছিলাম যে কিভাবে ভাষা শিখবো, সেটা কিভাবে কি করতে হবে প্রসেসিং, সেটা জানার জন্য। সেদিনকে ওনারা আমাদের অ্যাড্রেস, নাম্বার সব কিছু রেখে দিয়েছিলেন, বললেন যে কাছাকাছি কোনো একটা ল্যাঙ্গুয়েজ স্কুলে পাঠিয়ে দেবেন। বেশ কিছুদিন পর আমরা একটা মেল পাই, যেটাতে লেখা ছিল যে ওনারা দুদিনের মধ্যে আমাদেরকে ফোন করবেন। ঠিক সেই মতে দুদিনের মধ্যেই আমাদেরকে ওনারা ফোন করেন। আর ফোনটা এই জন্যই করেছেন, আমাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিতে চেয়েছিলেন। যেহেতু বিভিন্ন ধরনের ব্যাচ থাকে, টাইমিংও আলাদা আলাদা থাকে, আমরা যাতে আমাদের সুবিধা মতো একটা টাইম নিতে পারি। এবার আমাকে চিকেনগুলো ম্যারিনেট করে নিতে হবে। এগুলো তো আবার ফ্রিজে রাখতে হবে, সেজন্যই আগে চিকেনগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি, তারপর বাকি কাজগুলো করব। ম্যারিনেট করতে গেলে তো তেমন কিছু দিতে হয় না, শুধু নর্মাল যে মশলাগুলো দিই, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ আর আদা রসুন বাটা। লঙ্কা গুঁড়োটা আমি কম দিয়েছি, কারণ আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেটাতে আমি কাঁচা লঙ্কাও দিয়েছি। আর সাথে দেব ডিম। ডিম দিয়েও কিন্তু আবার ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ ডিমগুলো না এক সাইডে না হলে থেকে যাবে, সেই জন্য ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়েও সেম ভালোভাবে মেখে নিয়ে তারপর এগুলোকে রাখতে হবে একেবারে ফ্রিজে। যদিও ফ্রিজে আমি বেশি সময় ধরে রাখবো না, যেহেতু আমার আজকে একটু তাড়াই আছে, সেজন্য তাড়াতাড়ি আবার বের করে নেব। আর আজকে যে আমরা ডেনিশ ল্যাঙ্গুয়েজ স্কুলে যাব, সেখান থেকে অ্যাকচুয়ালি আমাদেরকে কত টাকা কি লাগতে পারে বা কয় ঘন্টা ক্লাস হবে আর কত মাস ধরে এই সেশনটা চলবে আমাদেরকে কিছু জানায়নি। আজকে গেলেই আমরা জানতে পারবো। জানি না কিভাবে শিখবো, কিন্তু তবুও মনে জোর নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। কারণ হিন্দি, ইংলিশ এগুলো তো আমরা মোটামুটি শুনেছি, টিভিতে শুনেছি, মোবাইলে দেখেছি বা ইংলিশটা স্কুলে পড়েছি, সেজন্য এই দুটো ল্যাঙ্গুয়েজ শিখতে অতটা টাইম নেয়নি। কিন্তু এই ল্যাঙ্গুয়েজটা তো পুরো আলাদা, পুরো একটা নতুন ল্যাঙ্গুয়েজ যেটা আমি কখনো শুনিনি, সেই জন্য মনে একটু ভয় হচ্ছে শিখতে পারবো কি না। দেখা যাক শেষ অবধি কী হয়। বাকি রান্না শেষ হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো বের করে নিয়েছি ফ্রিজ থেকে, আর তাওয়াতে তেল দিয়ে দিয়েছি। চিকেনগুলো যাতে একদম ডুবো তেলে ভাজতে পারি সেজন্য একটু বেশি করে তেল দিয়েছি। ইউটিউবে যে ভিডিওটা দেখেছিলাম সেটাতে দেখেছি একটা সস বানিয়েছে ওরা। আসলে চিলি চিকেনের স্বাদ নাকি এই সসটাতেই ভালোভাবে আসে, সসটা দেওয়ার পরে ভালোভাবে আসে। তো সসটা বানানোর জন্য আমি আমার টমেটো কেচাপ ছিল সেটাই নিয়ে নিয়েছি, আর নিয়েছি সয়া সস। এগুলো জানি না কেন ফ্রিজে রাখার কারণেই নাকি বুঝতে পারছি না, একটু গাঢ় হয়ে গেছে সসটা। আর দিলাম কর্নফ্লাওয়ার, গাঢ় হওয়ার কারণেই আমি এতে একটু জলও অ্যাড করে নিয়েছি। আর এখন একে একে চিকেনগুলোকে ভাজতে দিয়ে দেব। আর এখানে আমি ভালোভাবে দেখছিলাম, দেখিয়ে দিচ্ছি, কারণ একটার উপর যদি আরেকটা দিই তাহলে কিন্তু এগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে। চিকেনগুলোর একটা পার্ট কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এবার অপর পার্টটাকেও কিন্তু সেমভাবে ভেজে নেব। আর এগুলো ভাজা হতে হতে আমি ওই সাইডে বাকি চিকেনটুকু বসিয়ে দিয়েছি, যেটা আলু দিয়ে ঝোল করব সেটাও বসিয়ে দিয়েছি। আজকে এত তাড়াহুড়ো, মনে হচ্ছে পুরো 10 হাত নিয়ে আমাকে দৌড়তে হবে। 10 হাত দিয়ে 10টা কাজ আমাকে আজকে সামলাতে হবে। আগের চিকেনগুলো আমি উঠিয়ে নিয়েছি, তারপর সেমভাবে আবার চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। এই যে দেখতে পাচ্ছ চিকেনগুলো খুব কালারটা কিন্তু বেশ ভালো হয়েছে আর ক্রিস্পিও হয়েছে। আমি রান্না করতে করতে দু একটা খেয়েও নিচ্ছি। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি পাঁচফোড়ন, ক্যাপসিকামগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখনই না পেঁয়াজটা দেব না, আগে ক্যাপসিকামগুলো একটু ভাজা হয়েছে তারপর দিচ্ছি এখন পেঁয়াজ। আর যে বড় বড় করে চিলিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়েছি।
এরপর দেব যে সসটা বানিয়ে রেখেছিলাম, এই যে সসটা দিয়ে দিয়েছি। সসটাকেও কিন্তু ভালোভাবে সবগুলো ক্যাপসিকাম আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এইদিকে যে চিকেনগুলো ফ্রাই করে রেখেছিলাম চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি আগের দিনকে যখন বানিয়েছিলাম তখন কিন্তু আমারও বেশ ভালো লেগেছিল। এভাবে চিলি চিকেন রান্না করলে সত্যি খেতে অনেক ভালো লাগে। আর ডেনমার্কে যেহেতু আমরা একেবারেই ইন্ডিয়ান ফাস্টফুড পাই না, ঘরেই যা থাকে তা দিয়েই কিছু না কিছু ফাস্টফুড বানিয়ে নিই, খেতেও বেশ ভালো লাগে। রান্না আমার কমপ্লিট, দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই একবার।
এটা হচ্ছে ভাত, এখানে করেছি ওর আলু ভাজি, ডিম ভাজি। ও আলু ভাজি আর ডিম ভাজি দুটোই খেতে খুব ভালো পায়, সেই জন্য দুটোই ওর জন্য করা, যেহেতু আজকের দিনটা ওর নামে। এখানে আছে মাছ, মাছের তরকারিটা বেশ হয়েছে দেখতে, নিজের তরকারির সুনাম নিজেই করছি। আর এখানে রয়েছে চিলি চিকেন, এটা ওর ফেভারিট। এখানে রয়েছে চিকেন আলু দিয়ে। আর ডালটা তো বের করে নিই, কালকে রাত্রেই ডালটা রান্না করে রেখেছিলাম, সেটা একবারে যখন আসবে তখন বের করে একেবারে গরম করে দেব।
এদিকটা তো তোমরা দেখে নিয়েছো, এবার বাকি দিকটাও দেখো যে এতগুলো বাসন আমার ভরে গেছে আজকে। এবার এগুলোকে ধুয়ে স্নান করে পুজো দিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। স্নান করে পুজো দিয়ে এসে একেবারে আজকে শাড়ি পরে নিয়েছি। ও না বেশ কিছুদিন ধরে বলছিল আমাকে যে আমার শাড়ি পরা দেখেছে, আমাকে অনেক দেরি হয়ে গেছে। আর তেমন বিয়ের পরে আমার শাড়ি পরা হয়ে ওঠেনি, যেহেতু এক মাস পরেই আমি এখানে চলে আসি। আর এখানে এত ঠান্ডা, তিনটে শাড়ি নিয়ে এসেছিলাম, তিনটের মধ্যেই একটাই আছে যেটা আমি পরতে পারবো, বাকিগুলো খুব গজগজে, আমি একলা পরে উঠতে পারবো না, সেজন্য এটাই পরেছি। এদিকে ও একবার ফোন করে নিয়েছে, ডিউটি শেষ, ও আসছে, তাড়াতাড়ি যেন ভাত বেড়ে রাখি যাতে আসার পর সঙ্গে সঙ্গে খেয়ে একবারেই বেরিয়ে যেতে পারি। এখানে তো সব কিছু টাইমেই চলে, টাইমে দেরি করে গেলে আবার অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে যাবে। ও যেহেতু ফোন করে নিয়েছে সেজন্যই আমি এখানে ওর থালাটা সাজিয়ে নিয়েছি। থালাতে সব কিছু তরকারি দিয়ে ভালোভাবে চারদিকটা আমি সাজিয়ে দিয়েছি যতটুকু পারি। এই তো উনি চলে এসেছেন সময় মতো।
আসো দেখা যাও তোমার লাগে কি সাজায় রাখছি।
ওয়াও, এত কিছু কোন সময় হবে?
সকাল থেকে তুমি ডিউটিতে যাও না পর থেকে আমি রান্না করতেছি। মা ফোন করে কইছে যে তোমার ভালো করে রান্না করে খাওয়াইতাম আজকে।
Thank you মা।
না সত্যি এত কিছু।
বসো, যত দেরি করবে তত দেরি হইব। আজকে সব কিছু আর ফেভারিট হইছে। আমি কই কোনটা কোনটা ফেভারিট, আলু ভাজি, ডিম ভাজি, চিলি চিকেন, এডি ফেভারিট। আর ওইদিকে আছে মাছ, আর এদিকে মাংস, ডাল, এদিকে ইয়ে তো পাইছি না, মিষ্টি তো পাইছি না, এদিকে মিষ্টির মতো কিতা জানি পাইছি, এডি লই আইছি। এই ফলটির নাম আমি জানি না। আর এডি এডি।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা!